তো এই যে এখন খাটের তলায় লুকিয়ে গেছে বকেছি বলে। তোকে বকলেই ব্যাস খাটের তলাতে এরকমভাবে লুকিয়ে যায়। কিন্তু তুই বেরোবি না, বেরোবি না তো? এই দেখ কোকো, আয় চলে আয়, আ। এই যে বেরিয়েছে শয়তান, শয়তান বেরিয়েছে। ও বিভিন্ন রকম এরকম বদমাইশি করতেই থাকে। যাই হোক, কিছু তো বলা যায় না, ছোট্ট বাচ্চা মানুষ, তো ওকে সাত খুন মাফ করে দিতেই হয়। কি কেমন লাগলো ঘড়িটাকে ভেঙে নষ্ট করে? খুব মজা পেয়েছো? কি ব্যাপার, কি ব্যাপার, কি? বসো এখানে বসো। তুমি কেন ভেঙেছো বলো ঘড়িটাকে? কেন? শোনো, এদিকে শোনো, তুমি ঘড়িটাকে কেন ভেঙেছো? কি ব্যাপার, তুমি ঘড়িটাকে কেন ভেঙেছো বলো? কী ছিল ঘড়ির মধ্যে? তুমি কোথা থেকে নামিয়েছো? ওটা তো টেবিলের উপরে ছিল, তুমি নামিয়েছো কীভাবে? এরকম দুষ্টুমি করে কোকো? কি এখন বকা বকা খাচ্ছ বলে চুপ করে শুনছো, তাই তো? এখন বকা পড়ছে ওই জন্য এখন এদিকে তাকাবে না। দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই তো আমার দিকে তাকাও, দেখি আমার দিকে তাকাও। কী করেছো ওটা? ঘড়িটা কী করেছো? ভেঙে দিয়েছো? ছিঁড়ে দিয়েছো ঘড়িটাকে? কী ব্যাপার, আর করবে বলো? আর করবে এরকম? আর করবে না তো? আর করবে না? তাহলে কিন্তু তোমার আর খাওয়া হবে না, খাওয়া দেবো না কিন্তু। আজকে তোমার খাওয়া বারণ, আজকে তোমার খাওয়া বারণ, ঠিক আছে? আজকে তোমার খাওয়া দেওয়া হবে না, আজকে তোমাকে না খাইয়ে রাখবো। চুপ করে বসো। না, আমার কোলে উঠতে হবে না, কোলে নেওয়া যাবে না আর, কোলে একদম না। চুপ করে বসো। বসতে বলেছি, আমি শুতে বলিনি, বসতে বলেছি। ওঠো, উঠে বসো, উঠে বসো, ওঠো। কই, কি ব্যাপার? উঠতে বলেছি কিন্তু, ওঠো। হ্যাঁ ওঠো, বসো, চুপ করে বসো, চুপ করে বসো, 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 এখানে বসো। এই দেখ, বসতে বললে শুয়ে পড়ে। কে রে? এই তুই বাংলা বুঝিস না? তুই বাংলা বুঝিস না? তুই বাংলা বুঝিস না? কি ব্যাপার? কি বলেছিলাম বাবা? এখন আবার ওর এ কি হচ্ছে, এ কি হচ্ছে, এ কি হচ্ছে, এ কি হচ্ছে? এখন একটু মিল দিতে হবে তো, বদমাইশি করেছো, বকা খেয়ে। এই যে এখন একটুখানি এখানে বসে আমার সাথে মিল দিচ্ছে, দুষ্টুমি করছে।
কি করেছিস বল? হ্যাঁ, কি রে, কি করেছিস কতু? কি রে, কি করেছিস তুই? এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, কি করেছিস?
মেরেছে আমার মাসে আমার কাছে বলে দিচ্ছে কি করেছে।
আর কবি, আর কবি, আর কবি।
বাবা বিরাট চলাই গেলে কত
চল, আমি আর আদর করবো না, তুই বদমাইশি করেছিস, তোকে আর নেবো না, যা। তুই দুষ্টু করেছিস, তুই দুষ্টু করেছিস, তোকে নেবো না আর, তোকে আদর করবো না আর। না না, আমি আদর করবো না, তোর সাথে খেলবোই না, তোর সাথে আমি খেলবোই না, তোর সাথে আড়িয়ে দেখ, আড়ি দেখি, আড়ি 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 করে দিই, আড়ি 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 আড়ি।
গাল ধরে খেলে
আমার লাগছে তো, তুই কামড়ে কামড়ে আড়ি হচ্ছে এটা, কামড়ে কামড়ে কেউ আড়ি করে এরকম? কামড়ে কামড়ে আড়ি দেয়?
খেলতে হবে, খেলতে হবে।
কামড়ে কামড়ে কেউ আড়ি দেয় বল? হাত দে, আড়ি দেবো, তোর হাত কই? হাত এই আড়ি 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 আড়ি, তোর সাথে আড়ি, তোর সাথে কথা বলবোই না, তোর সাথে খেলবোই না, যা যা যা, দূরে যা, পালা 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 পালা।
মাথায় একটু হাত বুলে দে, মাথায় একটু হাত বুলে দে, হাত বুলে দে।
না, কোলে নেবো না, কোলে নেবো না, তুই যা, তুই যা, তুই যা, চলে যা, তুই যা, চলে যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, দেখি দেখি দেখি, তুই যা, আমি নেবোই না, তোর সাথে খেলবোই না, তুই যা, চল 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 চল, বাবা, চল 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 চল।
আমার গিয়ে ওখানে কাটতে ঘরে সে ভাবা যাবে না।
ও দেখি দেখি দেখি, তোর সাথে আড়ি, দেখি, বস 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 বস, হ্যাঁ, এ তোর সাথে আড়ি, তোর সাথে আড়ি, তোর সাথে আর খেলবো না, চল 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 চল, চল চল চল। পড়ে গেলাম আমি, পড়ে গেলাম, দেখ এত জোরে ধাক্কা মারলি তুই। আমি খেলবো না তোর সাথে আড়ি, আমি তোর সাথে কথা বলবো না, তুই এখন অত আদর করলে কি হবে? তুই যত আদর কর, আমি খেলবোই না। আমি রাগ করেছি, আমি রাগ করেছি তোর উপর, আমি খেলবো না তোর সাথে।
বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বল বল। শুনে নিলাম হাত গুলো গাল দিয়ে একটু হাত গুলো।
আচ্ছা তুই বল, আর দুষ্টু করবি না তো? তাহলে আদর করবো, তাহলে তোমার সাথে খেলবো। দুষ্টু করবি না বল, দুষ্টু করবি না বল। চল কই বল কই।
দাও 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 দাও। আচ্ছা বসো বসো। সো এখন কোকোর উপর আর রাগ করে থাকতেই পারলাম না, ওর সাথে খেলতেই হলো। ওর উপর রাগ করে থাকা যায় না, তোমরা তো দেখেছো। আর তোমরা ততক্ষণ, আমরা যতক্ষণ খেলছি তোমরা ততক্ষণ কি করবে, তোমরা করবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর করে দেবে। আমার যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে করে দেবে ভিডিওটাকে ফলো, আমার চ্যানেলটাকে। কোকো কি করবে, করবে লাইক, কমেন্ট আর করে দেবে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে করে দেবে ফলো। চলো টাটা গাইস, চলো।